মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা। হবো ভাই, হবো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা, মা বোনেরা, আমি বলতেছিলাম এই দুনিয়ায় কেউ চিরদিন থাকবো না, সবাইকে একদিন না একদিন অন্ধকার কবরে যাইতে হবে। কঠিন কিয়ামতের দিন, মুসিবতের সময়, বিপদের সময়, যে সময় বাবা থাকবে কোনো কাম দিবে না, ভাই থাকবে কোনো কাজে আসবে না, বোন থাকবে কোনো উপকারে আসবে না। ও আমার ভাইরা, ওই সময় যখন কোন একজন বান্দারে আমার আল্লাহ ডাক দিবে, বান্দারে তোর এখন আমি হিসাব নিব, আমার কাছে আয় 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 বান্দা, আমার পাশে আয়। ওই সময় বান্দা, আমরা বা দুনিয়ার যে কোনো একজন বান্দা ওই সময় আল্লাহর সম্মুখে দাঁড়ায়া যাবে। আল্লাহ বলবে, তোর আমলগুলা হিসাব করব, তোর দুনিয়ার কর্মগুলা হিসাব করব, তোর আমলনামা চেক করব, তুমি কত নেকি করেছো, কত পাপ করেছো, কত ভালো কাম করেছো, কত সৎ কাম করেছো, কত অসৎ কাম করেছো, এই কামগুলা চেক করব। ও আমার ভাইয়েরা, খুব লক্ষ্য করে শুনবেন। ওই সময় কোন একজন বান্দার আমলনামা হিসাব করার পর একটি নেকি যদি কম হয়ে যায়, কয়টা নেকি ভাই? একটা নেকি যদি কম হয়ে যায় জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে যাইতে চাইলে যতগুলা নেকির দরকার, ধরেন সাপোজ উদাহরণস্বরূপ 100 নেকির দরকার, যদি ওই লোকটার 99টা নেকি হয়, কয়টা নেকি কম হইল ভাই? একটা নেকি কম হইল। আমার আল্লাহ বলবে, বান্দা তোমার মাত্র একটা নেকি কম হয়েছে, শর্ট হয়েছে। তুমি এই হাসরের ময়দানে তোমার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই আছে, তাদের কাছ থেকে একটি নেকি নিয়ে আসো। ও আমার ভাইয়েরা, ওই বান্দা ছুটবে হাসরের ময়দানের দিকে, যাইতে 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 সর্বপ্রথম দেখা হবে মা জননীর সাথে। মাকে দেখে মানুষ খুশি হয় না বেজার হয় ভাই? জোরে কোন, খুশি না বেজার? মাকে দেখলে মানুষ বড়ই খুশি হয়, আনন্দ পায়, মনের ভিতরে শান্তি আসে। ওই লোকটা যখন হাসরের ময়দানের দিকে চলবে, দেখবে সম্মুখে তার আদরের মা দাঁড়াইয়া আছে। মাকে দেখে বলবে, মা, আমি তোমার ছেলে, তুমি আমার মা। যখন তুমি দুনিয়ায় ছিলে, আমি যদি খাই নাই মা, তুমিও খাও নাই। আমি যদি ঘুমাই নাই মা, তুমিও ঘুমাও নাই। আমি যদি কোন জায়গায় যাইতাম, গুয়াহাটি যাইতাম, চেন্নাই যাইতাম, কেরালা যাইতাম, ব্যাঙ্গালোর যাইতাম, আমি যদি বিদেশে যাইতাম মা, তুমি আমার জন্য দরজা ধরে দাঁড়ায়া ছিলে। কোন সময় বানি বাবা আমার সোনার মানিক ছেলেটা বাড়িতে আসে, আজকে আমি তোমার ছেলে এই হাসরের ময়দানে বড় বিপদে পড়ে তোমার কাছে আসলাম মা। দুনিয়ার মহব্বতের কথা মনে করিয়া আমারে যদি তুমি মাত্র একটি নেকি দান করো, যার বিনিময় আমি তোমার ছেলে জান্নাতে যাইতে পারবো। ও আমার ভাইরা, ওই সময় মা জননী বলবে, কারে আসিয়া মা মা ডাক দেশ, কারে আসিয়া মা বলো, আমি তো তরে চিনি না, আমি তো তরে জানি না, দুনিয়ার মধ্যে এর আগে আমি তরে কোনোদিন দেখি নাই। দুনিয়ার মধ্যে আমার বিবাহ হওয়া তো দূরের কথা, বিবাহ দুনিয়ার মধ্যে আমার সন্তান থাকা তো দূরের কথা, দুনিয়ার মধ্যে আমার বিবাহ পর্যন্ত হয় নাই। আর বিয়া না হইলে কি ছেলে হবে ভাই? হবে? কোনদিন হবে না। মা বলবে, আমার দুনিয়ায় বিয়াই হয় নাই, আমার তো দুনিয়ায় কোনো ছেলে সন্তান ছিল না, কারে আসিয়া মা মা ডাক দেস, আমার সম্মুখ থেকে দূর হয়ে যা, চলে যা, কুকুর বিড়ালের মতো তাড়াইয়া দিবে। মা বলবে, আমার সম্মুখ থেকে হয়ে যা, না হলে কিন্তু পাথর মেরে তোর মাথাটা আমি চূর্ণ বিচূর্ণ করে দিব। ও আমার ভাইরা, এত আদরের মা হাসরের ময়দানে কোনো কাজে আসবে না। চলে যাবে বাবার কাছে, বাবাও হাঁকায়া দিবে, তাড়ায়া দিবে। চলে যাবে ভাইয়ের কাছে, ভাই হাঁকায়া দিবে, তাড়ায়া দিবে। চলে যাবে বোনের কাছে, বোন হাঁকায়া দিবে, তাড়ায়া দিবে। চলে যাবে স্ত্রীর কাছে, স্ত্রী হাঁকায়া দিবে, তাড়ায়া দিবে। সবাই যখন তাড়ায়া দিবে, লাস্ট মুহূর্তে চলে যাবে আমার আল্লাহ তাআলার দরবারে যায়া বলবে, মাওলা, এই হাসরের ময়দানে আমার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, বন্ধু বান্ধব, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী সবাই আছে, কিন্তু কেউ আমারে একটা নেকি দিল না। সবাই আমারে পাথর মেরে মেরে হাঁকায়া দিল, তাড়ায়া দিল, ভাগায়া দিল। আল্লাহ গো, আমি একটি নেকি আনতে পারি নাই। ও আমার ভাইয়েরা, ওই সময় আল্লাহ বলবে, যাদেরকে খাওয়ানোর জন্য, যাদের ভরণ পোষণ করানোর জন্য তুই আমার নাফরমানি করেছিস, সুদ খেয়েছিস, মদ খেয়েছিস, ভাং খেয়েছিস, যাদেরকে দেখাশোনা করার জন্য হারাম খেয়েছিস, যাদের মহব্বতে পড়িয়া মসজিদে আসিস নাই, যাদের মহব্বতে পড়িয়া আমার কাজ, আমার হাবিবের কাজ করতে পারস নাই, আজকে তাকায় দেখ তারা তরে হাঁকায় দিল, ভাগায়া দিল, একটা উপকারে আসলো না। কিন্তু আমি হইলাম পুরা বিশ্বর মালিক, আমার নাম রহমান, আমি হইলাম রহিম, আমি হইলাম গাফফার, আমি সবকিছু। আমি যারে বান্দা যা, আজকে তোর একটি নেকি আমি রব্বুল আলামিন মাফ করে দিলাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বান্দারে, এই যে দেখা যায় জান্নাতের লাইন, এই জান্নাতের মধ্য থেকে যে জান্নাতটা পছন্দ হয় ওই জান্নাতের দিকে চলে যা। বলেন সুবহানাল্লাহ। ও আমার দুর্গামারির ভাইয়েরা, মা বোনেরা, আজকে দুনিয়ায় আসি।